আজকে দুনিয়ার মধ্যে যারা হাজির, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারবে না। এই ময়দানের মধ্যে যারা হাজির, যেই দিন চক্ষুটা বন্ধ হয়ে যাবে মুসলমান, ওই দিন দেখা যাবে আমার সম্মুখে আজরাইল আলাইহিস সালাম চলে আসবে। এমন একটা ভয়ঙ্কর রূপ আমার সম্মুখে পেশ করবে, ওই রূপ দেখিয়া গুনাহগার ব্যক্তি শুধুমাত্র তাকিয়ে থাকবে, কোনো কিছুই বলতে পারবে না, হাত নাড়াতে পারবে না, মুখ নাড়াতে পারবে না, দেমাগ কোনো ধরনের কাজ করবে না, শুধুমাত্র তাকিয়েই থাকবে, তাকিয়েই থাকবে। আজরাইলের ওই ভয়ঙ্কর চেহারা কেমন? ও পুরাবাড়ি মুসলমান, জানো নি? আজরাইল আলাইহিস সালামের মৃত্যু ব্যক্তি যখন দেখবে, তার চেহারাটার দিকে তাকাবে, দেখবে তার মাথাটা আসমানের মধ্যে ঠেকা, পা দুইটা জমিনের মধ্যে ঠেকা, আর অপর দুই পাখা, অর্থাৎ দুই ডানাটা থাকবে, একটা থাকবে মাশরিকে, অপরটা থাকবে মাগরিবে। ভয়ঙ্কর রূপ যখন মুমূর্ষু অবস্থায় ব্যক্তি দেখতে পারবে, এই অবস্থা দেখিয়া আজরাইল আলাইহিস সালাম ওই মুমূর্ষু অবস্থা ব্যক্তির সম্মুখে যখন আসবে, ভয়ঙ্কর রূপ দেখিয়া রুহটা পুরা 360টা জোড়ার ভিতরে দৌড়াইতে থাকে, দৌড়াইতে থাকে। আজরাইল আলাইহিস সালাম এমন অবস্থা দেখিয়া আজরাইল আলাইহিস সালাম ওই রুহটার মধ্যে এমন জোরে এক থাবা মারবে। থাবা মারার সাথে সাথে রুহটা 360টা জোড়া ছিঁড়ে টাস টাস করে আওয়াজ হয়ে রুহটাকে বের করে নিয়ে আসবে। মুসলমান, আমারও তো এমন একদিন হয়ে যাবে, আপনারও এমন একদিন হয়ে যাবে, রুহটা এমন ভাবে আমাদের থেকে বের করে নেওয়া হবে। আজকে আমাদের দামি কোনো গাড়ি নাই, দামি বাড়ি নাই, দামি কোনো বিছানা নাই। ওই বিছানা থেকে আমাকে টেনে ধরে দুইজন তিনজনে ধরে ওই বিছানা থেকে নামাইয়া, ঘর থেকে নামাইয়া বাহিরে নিয়ে আসবে। বাহিরে নিয়ে এসে ওই জায়গার মধ্যে একটা চাটাই বিছিয়ে দিয়ে চাটাইয়ের উপরে শুয়াইবে। পুরাতন একটা চাদর দ্বারা ওই জায়গার মধ্যে আমাকে ঢেকে দেওয়া হবে। মুসলমান, ছোট্ট সন্তানটা আসিয়া বলবে, আব্বু, ও আব্বু, জবান খুলো। আর জবান খুলতে পারবো না। মেয়েটাও আসবে, এসে বলবে, বাবা তুমি কেন কথা বলতেছ না? বাবা আমাদের সাথে একটু কথা বলো, জবানটা একটু খুলো। কে আমাদেরকে আর মজা এনে দিবে? আমাদেরকে কে নিয়ে খেলা করবে? বাবা জবানটা খুলো। ও দুনিয়ার যুবক, ও পিতা যারা আছো, শুনো, আর জবান খুলতে পারবো না। যেই দিন রুহটাকে কবজ করে নেওয়া হবে, আর জবান খুলতে পারবো না। এলাকার কিছু ব্যক্তিবর্গ চলে যাবে বাজারে দাফনের কাপড় কেনার জন্যে, কেউ বাঁশঝাড়ে বাঁশ কাটার জন্য চলে যাবে, আবার কেউ সাবানের জন্য চলে যাবে, কেউ আতর সুরমা গোলাপ জল কেনার জন্য চলে যাবে। ও দুনিয়ার মুসলমান শোনো, সবাই তোমাকে বলে যাবে, কেউ আর বলবে না আব্দুল কাদের আজকে নাই, কেউ বলবে না আব্দুল মোমেন নাই, এই কথা বলবে না। তোমার আমাকে নাম ধরে বলা হবে না, বলা হবে লাশ, উমুকের লাশ আর দুনিয়াতে নাই, উমুক নাই। এভাবেই তোমাকে আমাদের সম্বোধন করা হবে। মসজিদের মাইকের মধ্যেও এলান দিয়ে দেওয়া হবে, ও দুনিয়ার মুসলমান, উমুকের ছেলে উমুক আজকে এই মুহূর্তে এত ঘন্টা এত মিনিট দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। ও মুসলমান, একটু চিন্তা করিয়া দেখো, তোমার আমারও এরকম ভাবে গোসল করাইয়া জানাজা দেয়া ওই কবরের মধ্যে তোমাকে আমাকে রেখে আসবে। সবাই ওই জায়গা থেকে চলে আসবে, এসে যার যার ঘরে বাতি জ্বালাবে, কিন্তু তোমার আর আমার ঘরে বাতি জ্বালানোর মতো কেউ নাই। ও মুসলমান জানো, যেই জায়গার মধ্যে আমাকে তোমাকে দাফন করা হবে, ওই জায়গা থেকে কবর প্রতিদিন ডেকে বলে, ও বান্দা শোনো, আমি কিন্তু একাকিত্বের ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি কোন ধরনের নেতাকে চিনি না, আমি কোনো এমপি মন্ত্রী কোনো বাদশাকে চিনি না, এলাকার মেম্বার বলো, চেয়ারম্যান বলো, আমি কাউকে চিনি না, আমি শুধুমাত্র চিনি তোমার আমল, আমল, আমল। যদি ভালো আমল করে নিয়ে আসতে পারো, তাহলে আমি কবর তোমার সাথে ভালো আচরণ করব। ওই কবর ডেকে বলে, আনা বাইতুদ আমি হলাম পোকামাকড়ের ঘর, আমি আরামদায়ক ঘর নয়, আমি পোকামাকড়ের ঘর। আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। ও দুনিয়ার মুসলমান শোনো, এরকম ভাবে সম্বোধন করে করে তোমার আমার কবর ডাক দিয়ে প্রতিদিন বলে। মুসলমান, চিন্তা করে দেখো, আজকে যদি ভালো আমল আমি তুমি না করতে পারি, ওই কবর কিন্তু আমার তোমার সাথে ভালো আচরণ করবে না, ওই ভালো আচরণ করবে না। কবর আমার তোমার সাথে যদি গুনাহগার হইয়া দুনিয়ার জমিন থেকে কবরে যাই, কবর আমাদের দুই পাশের কবর মাটি এসে এমন জোরে চাপ মারবে গো, চাপ মারার সাথে সাথে এক পাশের হাড়গুলো অপর পাশে ঢুকে যাবে, এ পাশের হাড়গুলো এ পাশে চলে আসবে। মুসলমান, এ মুসলমান শোনো, দাফন করে যখন আত্মীয় স্বজন ওই জায়গা থেকে চলে আসবে, চলে আসার পর কবরের মধ্যে দুইজন ব্যক্তিকে পাঠানো হবে, দুইজন ফেরেশতাকে পাঠানো হবে। একজন হলো মুনকার এবং অপরজন হলো নেকির। দুইজনকেই বলা হয় মুনকার নেকির। এই দুইজন ফেরেশতা আসিয়া তোমাকে শোয়া থেকে বসাইয়া তিনটা প্রশ্ন করবে। কবরের হালত হলো দুইটা। এক নাম্বার অবস্থা হলো আল কবরু রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, কবরটা কারো জন্য হয়ে যাবে জান্নাত। অপর নাম্বার অবস্থা হলো আল হুফরাতুম মিন হুফারিন নার, কবরটা হয়ে যাবে জাহান্নামের গর্ত। ও মুসলমান, একটু চিন্তা করে দেখো, এবার আমার তোমার আমল যদি সুন্দর হয়, তাহলে ওই কবর আমার তোমার জন্য ভালো আচরণ করবে এবং কবর হয়ে যাবে আমাদের জন্য জান্নাতের টুকরা। আর যদি আমল সুন্দর না হয়, ওই কবর আমার তোমার জন্য হয়ে যাবে জাহান্নামের গর্ত। ও মুসলমান শোনো, আল্লাহর নবী বলেন, জানোনি কিয়ামত কখন থেকে শুরু হবে? মান মাতা, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, ফাকাদ কামাত কিয়ামাতুহু, মৃত্যুবরণ করার সাথে সাথে তার কিয়ামত শুরু হয়ে যায়।
মুসলমান, এমন নয় যে মৃত্যুবরণ করলাম আর 10 বছর পর, 20 বছর পর আমার হয়তোবা কবরের শাস্তি, কবরের আযাব শুরু হবে, এমনটা না। দুইজন ফেরেশতাকে ওই কবরের মধ্যে আল্লাহ তাআলা পাঠাবেন। পাঠানোর পর আল্লাহ তাআলা ওই ফেরেশতারা আইসা তোমাকে তিনটা প্রশ্ন করবে। 1 নম্বর প্রশ্ন হচ্ছে মার রব্বুক, 2 নম্বর প্রশ্ন হচ্ছে ওমা দীনুক, 3 নম্বর প্রশ্ন হচ্ছে মান হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম। এই তিনটা প্রশ্ন করা হবে। 1 নম্বর বলা হবে তোমার রব কে, দ্বিতীয় নম্বরে বলা হবে তোমার দিন কি ছিল, 3 নম্বর বলা হবে তোমার একজন ব্যক্তির ছবি দেখায়া, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিত্র দেখায়া বলা হবে এই লোকটাকে তোমরা কি চিনো কিনা, অথবা এভাবে প্রশ্ন করা হবে, দুভাবেই কথাটা আছে। মান হাযার রাজুল, এই ব্যক্তি কে, আল্লাযী বুইসা ফীকুম, যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল, এই ব্যক্তি কে? মুসলমান শোনো, ওই কবরের মধ্যে এই তিন সওয়ালের জবাব শুধুমাত্র তারাই দিতে পারবে যারা দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ পাকের হুকুম পরিপূর্ণরূপে মেনেছিল, রব্বে কারিমের আদেশ মেনেছিল। রব্বে কারিম যখন যে অর্ডার করেছেন, যখন যে নির্দেশ দিয়েছেন, ওই নির্দেশই মেনেছে। যখন বলেছে নামাজের কথা, তখন ওই নামাজ পড়েছে। যখন বলেছে রোজার কথা, তখন ওই রোজার নির্দেশ পালন করতে শুরু করেছে। যখন রব বলেছে হারাম খেও না, হারাম ছেড়ে দিয়েছে। যখন ওই বলেছে হালালের সাথে সম্পৃক্ত করো, হালালকে আপন বানায়া নাও, তখন থেকেই সে হালালকে আপন বানিয়ে নিয়েছে। মুসলমান, রবের যখন যেই অর্ডার ছিল, যখন যে আদেশ ছিল, ওই আদেশ মোতাবেক কর্ম করেছে, সেই মূলত প্রথম প্রশ্নের জবাব দিতে পারবে। অর্থাৎ প্রথম প্রশ্ন হচ্ছে মার রব্বুক, তোমার রবকে? যার ভিতরে আমলগুলো ছিল, এই কাজগুলো রবের নির্দেশ যার কাছে ছিল, সেই মূলত এই প্রশ্নের জবাব দিতে পারবে। সে বলবে রব্বি আল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। বলেন তো কে? আবার বলেন কে? রব্বি আল্লাহ। আবার বলেন কে? আল্লাহ। সে বলবে আমার রব হচ্ছে আল্লাহ। 2 নাম্বার প্রশ্ন হচ্ছে ওমা দীনুক, তোমার দিন কি? জিজ্ঞাসা করা হবে তোমার ধর্ম কি ছিল। মুসলমান, ধর্মের ব্যাপারে তারাই জবাব দিতে পারবে যারা ইসলাম অনুযায়ী জিন্দিগি গড়িয়েছে, যারা ইসলামের পরিপূর্ণ বিধানগুলো দুনিয়ার জমিনের মধ্যে থেকে থেকে বাস্তবায়ন করেছে, ইসলামের বিধানের ব্যাপারে ত্রুটি করে নাই। ইসলাম যেভাবে বলেছিল মেয়েকে বিবাহ দিতে, ওইভাবেই মেয়েকে বিবাহ দিয়েছে। যেভাবে বলেছিল ছেলেকে বিবাহ করাও, এই অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী ওইভাবেই ছেলেকে বিবাহ করিয়েছিল। ইসলাম বলেছিল আকিকা করো, আকিকা তোমার জন্য সুন্নাহ, তো সে সুন্নত ওভাবেই পালন করেছে। ইসলাম অনুযায়ী, ইসলাম অনুযায়ী প্রতিটা কাজ, প্রতিটা কর্ম, প্রতিটা মুহূর্তকেই কাটিয়েছে ইসলামের বিধান অনুযায়ী। তারাই বলতে পারবে, আমার ধর্ম হচ্ছে ইসলাম। আমার ধর্ম কি? ইসলাম। তারাই বলতে পারবে যারা ইসলামের বিধান অনুযায়ী জীবন গড়িয়েছে, জীবন কাটিয়েছে ইসলামের ভিতরে থেকেই। হাজারো মুসিবত, হাজারো কষ্ট, হাজারো দুঃখ, হাজারো বেদনা, যখন সব কিছু মুসিবত একেবারে চেপে এসেছে, এরপরেও বলেছে, না, ওই মালিকের বিধানকে ছেড়ে দেওয়া যাবে না, ইসলামের আইন ছেড়ে দেওয়া যাবে না, কোরআনের আইন ছেড়ে দেওয়া যাবে না, হাদিসের আইনগুলো ছেড়ে দেওয়া যাবে না। যখন এরকম ভাবে মুসিবত তার কাছে আসছে, মুসিবত আসা সত্ত্বেও সে ইসলামের বাহিরে কোনো কাজ করে নাই, কোনো কাজ করে নাই, সেই মূলত বলতে পারবে দীনি আল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম। আমার ধর্মের নাম কি? জোরে বলেন, ইসলাম। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখিয়ে বলা হবে, মান হাযার রাজুল, এই ব্যক্তিটা কে? আল্লাযী বুইসা ফীকুম, যাকে তোমাদের কাছে প্রেরণ করেছিলাম, পাঠিয়েছিলাম, এই লোকটা কে বলো? ও দুনিয়ার মুসলমান শোনো, এখনো দেখা যাচ্ছে কত যুবক ভাই ফেসবুক আর ইউটিউব নিয়ে ব্যস্ত। মুরব্বী বাবাজিরা, আপনারাও দেখা যাচ্ছে চায়ের চাস্টলের মধ্যে জলদি করিয়া এই জালিসুর রহমান জান্নাতের বাগানের মধ্যে চলে আসেন। দেখেন না বাজান, আলোচনা শুনিয়া কবরের আযাবের কথা ভাবিয়া, একটু কবরের আযাবের ফিকির করিয়া চোখ থেকে দুই ফোঁটা পানি আপনি ফালাইতে পারেন কিনা? যদি পানি ফালাইয়া রবের কাছে মাফ চেতে পারি, হতে পারে আজকের এই মজলিসেই, আজকের এই জালিসুর রহমান বাগান থেকেই আমার মাফের ঘোষণা হয়ে যেতে পারে। কথা বলেন।
মুসলমান শোনো, এখনো যারা বাহিরে আছো, জলদি করিয়া এই জাহান্নামের, এই জান্নাতের বাগানের মধ্যে চলে আসো। তো বলেছিলাম 3 নাম্বার প্রশ্নের জবাব ওই সমস্ত ব্যক্তিরাই যে দিতে পারবে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জিন্দেগি করেছে, যাদের জীবনের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা আখলাক, প্রতিটা রীতিনীতি রসুলের অনুযায়ী ছিল, তারাই মূলত বলতে পারবে ইউকালু লাহু মুহাম্মদ। আরে এই লোকটাকে তো মুহাম্মদ বলা হয়। আজকে যার নীতি আমার মাথায় আছে, মাথার চুলের কাটিং, এটা আমার নবীর তরিকাই দুনিয়াতে ছিল। আমার জামা, আমার কুর্তাটা পর্যন্ত দুনিয়ার মধ্যে রসুলের সুন্নাহ অনুযায়ী, নীতি অনুযায়ী ছিল। আমার ফ্যামিলি, আমার পরিবার, আমার সন্তানের আদব আখলাক সব কিছুই এই নবীর আখলাক অনুযায়ী, নবীর সুন্নাহ অনুযায়ী ছিল। কোনো কিছুই আমার নবীর সুন্নাহর বাহিরে ছিল না, হাদিসের বাহিরে ছিল না। যার ভিতরে আমলগুলো থাকবে, ওই কবরের মধ্যে 3 নাম্বার প্রশ্নের জবাব ওই ব্যক্তিটাই মূলত দিতে পারবে। সে বলবে ইউকালু লাহু মুহাম্মদ, এই লোকটা হচ্ছে মুহাম্মদ, যার আদর্শ, যার আখলাক, সব রীতিনীতি আমি আর তুমি পালন করতে পেরেছি। যারা বলতে পারবে, যাদের ভিতরে আমলগুলো থাকবে, তারাই মূলত বলতে পারবে যে ইনি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে তার সব কিছু, তার সব আখলাক, তার সব আদর্শ আমার ভিতরে আছে। যার ভিতরে থাকবে সেই মূলত বলতে পারবে। তো কবরের